কি করেন ভাই, খালি দিন দিন দাম কমেই যাচ্ছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে ২৪শে জুন রোজ মঙ্গলবার আমরা চলে আসছি সেই চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। রসুনের মতো পেঁয়াজের অবস্থাটাও খুবই খারাপ, যেটা লক্ষ্য করা যাচ্ছে। আজকে পাইকারি বাজার দেখি কি অবস্থা পেঁয়াজের, সেটা আপনারা দেখাবেন ইনশাল্লাহ। যে যেখান থেকে দেখছেন,
পেঁয়াজের অবস্থা খারাপ না তো
পেঁয়াজের অবস্থা খারাপ তার মানেই কৃষকদের অবস্থা খারাপ। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনাদের তো অনেক ভালো আছি। তো চলুন দেখা যাক আজকে পেঁয়াজের কি আপডেটটা আপনাদের দিতে পারি ইনশাল্লাহ। বড় ভাই, এটা কি দাম বলছে আজকে? ১৬০০ টাকা পর্যন্ত বলছে। বিক্রি করতে, এটা বিক্রি করছেন এগুলা?
না না
ও, এটা বেঁধে বেঁধে রাখছেন না? এটা একটু মোটামুটি কোয়ালিটি ভালোই আছে, খারাপ না। এটা কি তাহেরপুরি? এটা কি তাহেরপুরি বলা হয়?
না না, বেশি।
দেশীয় না? ১৬০০ বলতেছি। একটু নর্মাল, এটা কত বলছে?
এটা 1400 1500,
১৪০০। এটা ছোট হলেও একটু দেখছি অন্যরকম দেখতে পাচ্ছি। আপনারা তাহলে কত বললো ভাই?
এটা 1500 1550।
১৫০০, ১৫৫০ টাকা। তো ১৫০০ থেকে ১৬,০০০ টাকার বীজ কিনে যে লাগানো, সে তুলনায় মানে এক বিঘা যে খরচ হয়েছে সে তুলনায় কি হাফ টাকা কি উঠবে এই দাম থাকলে?
অনেক দাম কম। না, হাফও উঠবে না, লিজের টাকা উঠবে না।
মানে লিজের টাকাই উঠবে না, আর তো দাম তো থাকলোই।
না, আরো দাম তো আছে,
এক বিঘা জমিতে পেঁয়াজ লাগাতে কয় মণ পেঁয়াজের প্রয়োজন হয়? ৮ মণ ১০ মণ লাগবেই।
লাগবেই লাগাইতেই। আর ফলন ভালো হলে 50 মণ হবে, আর না হলে ধান 30 মণ 40 মণই শেষ, লাগাতেই লাগে
ওরে বাবা, ৮ মণ ১০ মণ লাগাতেই লাগবে। ১০,০০০ টাকা করলে তাও তো ৮০,০০০ টাকা পেঁয়াজই যায়।
পেঁয়াজে যায়।
ওরে প্রিয় দর্শক, রসুনের মতো পেঁয়াজের বাজারটা আমরা একেবারে নর্মাল দেখতে পাচ্ছি। ১৬-১৭ পর্যন্ত দেখছি, দেখি আমরা আরো দেখতে পাই কিনা। পরিষ্কারটা কি দাম বলে? এটা তাহেরপুরি পেঁয়াজ নাকি বলে?
তাহেরপুরি পেঁয়াজ।
আচ্ছা, ওদিকের মাটি ভালো নাকি এই জন্য এত পরিষ্কার পরিচ্ছন্ন হয়?
মাটি তো ভালোই আছে, তারপরেও বোনা পেঁয়াজ তো।
ও, কি দাম বললো আজকে এটা?
ও 1600 বলতেছে, 1650 বলতেছে।
১৬, ১৬৫০। কি আছে পেঁয়াজ? হ্যাঁ, ১৭০০ আছে না? আচ্ছা, খুবই ঢিল, রসুনের মতোই দেখি অবস্থা খারাপ। কত বলছে আজকে?
পাগল হয়ে গেছে একবার, কি করবে?
১৭০০। প্রিয় দর্শক, যেটা লক্ষ্য করা যাচ্ছে পেঁয়াজের সর্বোচ্চ আমরা ১৭০০, ১৮০০ বা ১৮০০ দেখছি কিনা দেখি।
তাড়াতাড়ি। আচ্ছা আচ্ছা, শোনে আমার কথা শোন, তুই দরকার হলে ভ্যান এক জায়গাতে রাখি, নেট লিয়া গেটিয়া পেঁয়াজ পাঠালে তারপরে যেভাবে পোষা দিচ্ছি, বুঝতে পারছো?
আসসালামু আলাইকুম ভাই, দাম বলছে ১৬০০, ১৮০০ কি? ১৮০০ মতন পেঁয়াজ কি আছে ভালো কোয়ালিটি? ১৮০০ এখনো দেখেন নাই। ১৭০০ আছে।
১৭০০।
ও ১৭০০ বিক্রি করছে না, ১৮০০ দেখেন নাই।
মানে নেট নিয়ে তাড়াতাড়ি আসে পেঁয়াজের বস্তা কালকে পাঠানো লাগবে, তাড়াতাড়ি আসে।
ও মানে ১৭ উপর।
গত হাটে 18 মেলা গেছিল, এটিকের পার্টি হলো এটিকে।
হ্যাঁ মিলা গেছে, আমরা ১৮.৫ মতো আমি একটা দেখি।
হ্যাঁ, এরা যে টাইট করে বসে আছে, বাইরের লোক এসে টপ করে
ও
রসুনের মন পর্যন্ত হয় ওটি
1700 করে কিনলো,
হ্যাঁ, তারা
আসি আমার ফোন দিয়ে আমি বস্তা লাগিয়ে পাঠাত লাগবো নিয়ে আনলে আসি আমি আস্তে
ওরা নিচ্ছে না।
বুঝতে পারছি এটা।
আস্তে। হ্যাঁ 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 হ্যাঁ।
সর্বোচ্চ 1700, 1750 মতো হয়তো বাজার পেঁয়াজের এই সময়। আমি সকাল 6টার ভিডিও করতেছি, হয়তো পরবর্তী সময় মানুষ আসার পরে চাহিদা বাড়তে পারে। তো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অবশ্যই ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।